আজ থেকে প্রায় দু হাজার বছরেরও বেশি সময় আগে গ্রিক বিজ্ঞানী Eratosthenese সর্বপ্রথম পৃথিবীর ব্যাসার্ধ বা পরিধি মেপেছিলেন। যদিও সে সময়ে আধুনিক কোনো যন্ত্রপাতি কিংবা ত্রিকোণমিতির আধুনিক সূত্রগুলো কোনোটাই ছিল না, তবুও এই কাজটি তিনি করতে পেরেছিলেন শুধুমাত্র জ্যামিতির কিছু বেসিক কনসেপ্টকে কাজে লাগিয়ে। তার সেই অভিনব পদ্ধতিটিকে নিয়েই আজকে আমার এই ভিডিও, আশা করি সবার পছন্দ হবে। তবে শুরু করা যাক। আমরা জানি সূর্যের সামনে কোনো বস্তু রাখলে সেই বস্তুটার একটা ছায়া তৈরি হয়। বস্তুটার ছায়া এবং বস্তুটির আসল দৈর্ঘ্যের অনুপাত থেকে খুব সহজেই ওই স্থানে সূর্য উলম্বের সঙ্গে কত কোণে হেলে আছে সেটা বের করে ফেলা সম্ভব। আমরা যারা ত্রিকোণমিতির সঙ্গে পরিচিত তারা এই বিষয়টা খুব সহজেই বোঝার কথা। যদি আমরা বস্তুটার ছায়ার দৈর্ঘ্যকে লম্ব এবং বস্তুটার দৈর্ঘ্যকে ভূমি ধরে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, তবে ট্যান থিটা সমান লম্ব বনাম ভূমি থেকে ট্যান ইনভার্স করে অ্যাঙ্গেলটা বের করে ফেলা সম্ভব। কিন্তু মজার বিষয় হলো Eratosthenese সাহেবের কাছে ট্যান থিটার ধারণাটা ছিল না। তিনি সদৃশ ত্রিভুজের আইডিয়াকে কাজে লাগিয়ে কাজটি করেছিলেন। অর্থাৎ তিনি এমন একটি ত্রিভুজ তৈরি করতে পারতেন যেটা লম্ব বনাম ভূমি অনুপাতটা বস্তুটার ছায়া এবং বস্তুটার দৈর্ঘ্যের অনুপাতের সমান, এবং সেখান থেকে তিনি কোণটা মেপে ফেলতে পারতেন। এবার আসা যাক আসল গল্পে। আমরা জানি পৃথিবী যখন সূর্যকে প্রদক্ষিণ করে তখন সেটা সামান্য হেলে প্রদক্ষিণ করে, যার কারণে আমরা ছোটবেলায় পড়ে এসেছি কখনো কখনো পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের কাছাকাছি এসে পড়ে আর কখনো পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের কাছাকাছি এসে পড়ে। যেই গোলার্ধটা যখন সূর্যের কাছাকাছি থাকে সেই গোলার্ধে তখন গ্রীষ্মকাল এবং অপর গোলার্ধে তখন শীতকাল হয়। এভাবে পৃথিবী ঘুরতে ঘুরতে একুশ জুন যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের একেবারেই কাছে এসে পড়ে, সেই দিনটাকে বলা হয় সামার সলস্টিস। অর্থাৎ এই দিন উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত, এবং এই দিন সূর্য ঠিক মাথার ওপরে থাকে। তো মজার বিষয় হলো এরকমই সামার সলস্টিসের দিনে মিশরের সাইন শহরে অবস্থিত একটি কূপ ছিল, যে কূপের ব্যাপারে সকলেই জানত। সেই কূপের বৈশিষ্ট্য ছিল এই দিনটিতে সূর্য সরাসরি কূপের নিচে থাকা যে পানি আছে সেটাকে আলোকিত করে, কিন্তু কূপের দেয়ালকে আলোকিত করে না। আমাদের গল্পের নায়ক Eratosthenese তিনিও এই বিষয়ে জানতেন, কিন্তু তিনি যে মজার কাজটি করলেন সেটি হলো তিনি এই সাইন শহরের উত্তরে অবস্থিত আলেকজান্দ্রিয়াতে একটা লাঠি স্থাপন করলেন। তো সেই লাঠির অবশ্যই একটা ছায়া তৈরি হলো, কারণ সূর্য তখন সাইন শহরে উলম্বভাবে থাকলেও আলেকজান্দ্রিয়াতে উলম্বভাবে ছিল না।
সেই কোণটি তিনি মেপে ফেললেন, সেটি ছিল সেভেন পয়েন্ট টু ডিগ্রি। এখানে বলে রাখা ভালো, তিনি আলেকজান্দ্রিয়া এবং সাইন শহরের দূরত্বটা জানতেন। তখন অবশ্য কিলোমিটার ব্যবহার করা হতো না, তখন ব্যবহার করা হতো স্টেডিয়া নামক একটি ইউনিট, যেটা মানে আক্ষরিক অর্থেই একটা দৌড় প্রতিযোগিতায় ব্যবহৃত রেস ট্র্যাকের দৈর্ঘ্য। আমরা জানি যে প্রাচীন গ্রিসে দৌড় প্রতিযোগিতা হতো। তো তিনি মেপে দেখলেন যে সেই দূরত্বটা ফাইভ থাউজেন্ড স্টেডিয়ার মতো। এখন আমরা জানি সূর্যরশ্মি যখন পৃথিবীতে এসে পড়ে তখন সেটা সমান্তরালভাবে এসে পড়ে। তো লাঠির মাথা যদি সূর্যরশ্মির সঙ্গে সেভেন পয়েন্ট টু ডিগ্রি কোণ তৈরি করে, সেটা একান্তর কোণের হিসাব অনুযায়ী পৃথিবীর কেন্দ্রেও সেভেন পয়েন্ট টু ডিগ্রি কোণই তৈরি করার কথা। কেন্দ্রস্থ কোণ বৃত্তচাপের সমানুপাতিক। তো যদি দুটো শহরের মাঝের দূরত্ব ফাইভ থাউজেন্ড স্টেডিয়া হয়ে থাকে এবং তারা পৃথিবীর কেন্দ্রে সেভেন পয়েন্ট টু ডিগ্রি কোণ তৈরি করে এবং আমাদের পৃথিবীর কেন্দ্রে টোটাল যে কোণটা তৈরি হয় সেটা তিনশো ষাট ডিগ্রি হয়ে থাকে, তাহলে খুব সহজেই সমানুপাতিক ধারণাকে ব্যবহার করে আমরা বলতে পারি যে পৃথিবীর পরিধি হওয়া উচিত দুই লাখ পঞ্চাশ হাজার স্টেডিয়ার মতো। এখন সেটা বর্তমান হিসেবে প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের কাছাকাছি, যদিও স্টেডিয়া অ্যাকচুয়ালি কত মিটারের সমান সেটা নিয়ে মতভেদ আছে, তবে যদি গ্রিক হিসাব অনুযায়ী ব্যবহার করা হয় তাহলে সেটা প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের কাছাকাছি আসে, যেটা বর্তমান ভ্যালুর খুবই কাছাকাছি, যেটা আমরা জানি ফোরটি থাউজেন্ড এইট কিলোমিটার। তো কোনো যন্ত্রপাতি ছাড়াই তার এই আবিষ্কারের কাহিনী অনেক বেশি ইন্সপায়ারিং এবং মজাদার বলেই আমি এই বিষয়ে ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।